হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল রামনগর এলাকায় তিপরা মাথা দলের প্রতিষ্ঠাতা সদস্য তথা যার নেতৃত্বে রামনগর এলাকায় তিপরা মাথা দল সক্রিয়ভাবে কাজ করা শুরু করলেন সেই বাহাদুর দেব বর্মার মঙ্গলবার দুপুর হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় মঙ্গলবার বিকেলে মৃতদেহ বাড়ি নিয়ে আসতে এই কান্নায় ভেঙে পড়েন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী খবর পেয়ে ছুটে যান চড়িলাম তিপরা মাথা দলের ব্লক সভাপতি বুদ্ধদেব বর্মা সহ অন্যান্যরা নেতৃবৃন্দরা মৃত বাহাদুর দেববর্মা শেষ যাত্রায় অংশ নিলেন রামনগর এলাকার তীপ্রামাত্রা দলের সমস্ত কার্যকর্তা সহ এলাকার অংশের মানুষ বিলাইনা হাম্বাই আজকে আমরা রামনগর বিসি আমাদের মথা ফাউন্ডের মেম্বার এবং এখানে রামনগর পাঁচ নাম্বার ওয়ার্ডে ছয় নম্বর ওয়ার্ডে প্রাইমারি প্রেসিডেন্ট আমাদের বাহাদুর দা কালকে রাত্রে হঠাৎ করে আমি শুনলাম যে ওনার চোখ মানে এই হঠাৎ করে এই হওয়ার পরে আমার এখানে ফোন আসে যে ওনাকে বিশ্রাম মঞ্জ পিএসি পিএসসি বা প্রাইমারি হেলথ সেন্টার নিয়ে আসা হয় তারপরে আমি সেখানে গিয়ে পূজা ম্যাডাম আমাদের ইনচার্জ পূজা ম্যাডাম সঙ্গে আমার কথা হয় ডক্টর পূজা তখন পূজা ম্যাডাম বলে ওনাকে এখানে রেখে হবে না ওনাকে জিবিতে রেফার করা হবে তো রেফার এই রেফার করার পরে এক ঘন্টা জিবি হাসপাতালে গিয়ে বসেননি লাস্টের মাসখানে ওনার এই শেষ নিঃশ্বাস শেষ নিঃশ্বাস ত্যাগ হয় তার সময় বেদনা তাই আমরা জানি উনি একজন আমাদের কিপরামথা কর্মী ফাউনের মেম্বার তাই ওনার পরিবারের পাশে আমরা সবসময় থাকবো মহারাজা এবং টিপড়া আমাদের ওনার পরিবারের সঙ্গে থাকবো ওনার ভবিষ্যতে ওনার এই এই কোনো নিত্য প্রয়োজনীয় কোনো যদি প্রয়োজন পড়ে আমরা ওনার পরিবারের পাশে আছি আর দাদার যে ওনার এই শেষ শেষ নিঃশেষ ত্যাগের আমরা সমবেদনা জানাই ওনার পরিবারের পাশে মহারাজা এবং তোমার মতো সবসময় থাকবাম আশা করি